আসসালামু আলাইকুম ভাই, নাম কি আপনার?
ইসলাম ভাই। আলম।
আলম, মিস্টার আলম ভাই, আপনি এই অনুষ্ঠানের একদম জার্সি টার্সি পরে আসেন ভাই, লাভ বার্ড চ্যাম্পিয়নশিপ, তাই তো?
জি।
আচ্ছা, এই অর্গানাইজেশনের আপনি একজন মেম্বার?
জি।
আচ্ছা আচ্ছা, যদি একটু জানতে চাই আলম ভাই যে এই অর্গানাইজেশনের আসলে প্ল্যান কি?
প্ল্যানটা হচ্ছে এরকম যে আমাদের এই অর্গানাইজেশনের মাধ্যমে লোকজনকে জানানো এবং এই সেক্টরটা ডেভেলপ করা, প্লাস হচ্ছে পাখিকে পরিচিত করা সবাইকে জন্য।
জি। আচ্ছা আচ্ছা
কারণ আমাদের ভিতরে অনেকেই আছে যারা ব্রিডার, পাখির মিউটেশন বলতে একটা শব্দ আছে, সেটা আমরা অনেকেই জানি না।
হ্যাঁ, আচ্ছা,
মিউটেশনটা আসলে এখানে শেখার জন্য আসলে এই ধরনের এক্সিবিশন গুলা
তা আপনার কথা মতো বোঝা যাচ্ছে যেটা শুধু প্রদর্শনী না, এটা একটা শিক্ষণীয় বিষয়, তাই তো?
শিক্ষণীয় বিষয় আছে। এখানে
যারা পাখি সম্পর্কে জানতে চায় তাদেরকে আপনি আপনারা প্রশিক্ষণ দিবেন,
প্রশিক্ষণ দিচ্ছি না, এখানে আসলে এই ধরনের প্রোগ্রামগুলোতে আসলে তারা অনেক কিছু শিখতে পারবে, জানতে পারবে,
জানতে পারবে বা তাদের ভবিষ্যতে পাখি পালনের উৎসাহ বাড়বে, তাই তো?
উৎসাহ বাড়বে।
আচ্ছা, আপনাদের এই প্রোগ্রামে সারা বাংলাদেশ থেকে কি লোক আসছে?
হ্যাঁ, সারা বাংলাদেশ, রংপুর থেকে আসছে, সাতক্ষীরা থেকে আসছে, টেকনাফ থেকেও আসছে, সিলেট থেকে আসছে, পঞ্চগড় থেকে আসছে।
বিভিন্ন জায়গা থেকে আসছে। আচ্ছা, আনুমানিক কয়টা পাখি আসছে আপনাদের এখানে?
আহ এখানে আমাদের আসছে দুইশো ছাপ্পান্ন পিস।
দুশো ছাপ্পান্ন পিস।
দুইশো ছাপ্পান্ন পিস।
যেহেতু চ্যাম্পিয়নশিপ, তার মানে এখানে প্রাইজের ব্যাপার স্যাপার আছে, তাই তো?
হ্যাঁ, সেরিমনি প্রাইজের ব্যবস্থা আছে।
জি,
First, second, even best in show একটা পাখি হবে। দুইশো ছাপ্পান্ন পিস পাখির ভিতরে একটাই হবে চ্যাম্পিয়ন, মানে বেস্ট ইন শো।
যে চ্যাম্পিয়ন, আচ্ছা, এটা হচ্ছে দুই হাজার পঁচিশের জন্য।
এটা দুই হাজার পঁচিশের জন্য।
আবার নেক্সট টাইম দুই হাজার ছাব্বিশ হয়তো।
এই এটার ভিতরে চল্লিশটা হবে আপনার ফার্স্ট সেকেন্ড, এরপরে হবে চল্লিশটার ভিতরে একটাই হবে বেস্ট ইন শো।